সস্ত্রী কলোনি আট নং জাতীয় সড়কের উপর বাইক বালুকারে মুখোমুখি সংঘর্ষে আহত দুই সব মহকুমা হাসপাতাল থেকে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক ঘটনা আঠাশে সেপ্টেম্বর সকাল সাড়ে আট ঘটিকায় ঘটনাস্থলে সবদুম থানার পুলিশ আজ সকালে রূপাইছড়ি এলাকার বাসিন্দা দুইজন নির্মাণ শ্রমিক টিআর জিরো এইট ফাইভ ওয়ান টু ওয়ান নম্বরের একটি বাইকে করে সাবরুমে কাজে আসছিলেন আজ সকাল সাড়ে আট ঘটিকায় শাস্ত্রী কলোনি আট নং জাতীয় সড়কের উপর একটি মালগাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় তাতে বাইকে থাকা দুইজন নির্মাণ শ্রমিক মারাত্মক আহত হয় দুইজন নির্মাণ শ্রমিকের নাম সহদেব দাস বয়স আটচল্লিশ আব্রাই মক বয়স উনচল্লিশ প্রত্যক্ষদর্শীরা সাথে সাথে সবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেন সবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহত দুই শ্রমিককে সবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন সবরুম মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সহদেব দাসের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেন এবং আব্রাই মগের চিকিৎসা চলছে সাবরুম মহকুমা হাসপাতালে ঘটনাস্থলে এবং সাবরুম মহকুমা হাসপাতালে সবরুম থানার পুলিশে গিয়ে দুর্ঘটনার তদন্ত শুরু করেন্টিফোর